সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শামীম ওসমানের বাড়িতে আগুন, ছেলে ও ভাতিজার অফিস লুট। শেখ হাসিনার পতন, মুখ খুললেন ডক্টর ইউনূস। চাঁদপুরে ইউপি চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে শান্ত খানকে পিটিয়ে হত্যা। বংশাল থানা পুলিশের নির্বিচার গুলিতে নিহত পনেরো। শেরপুরে জেলা কারাগারে হামলা, পালালো সব বন্দী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শামীম ওসমানের বাড়িতে আগুন, ছেলে ও ভাতিজার অফিস লুট। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার খবরে নারায়ণগঞ্জের রাজপথে নেমে এসেছে হাজার হাজার মানুষ। জাতীয় পতাকা হাতে চলছে আনন্দ মিছিল, পাশাপাশি নানা বয়সের নারী, পুরুষ ও শিশু কিশোর সবাই নেমে এসেছে রাস্তায়। এদিকে বিকাল তিনটার পর থেকে নারায়ণগঞ্জে চলছে বেপরোয়া হামলা, ভাঙচুর, লুটপাট ও ধ্বংসযজ্ঞ। শহরের জামতলায় শামীম ওসমানের বাসভবনে ঢুকে সব আসবাবপত্র একে একে নিয়ে যায় হামলাকারীরা। এরপর বাড়িতে আগুন ধরিয়ে দেয়। আল্লামা ইকবাল রোডে শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমানের অফিসে ও সাততলা বাড়ি ভাঙচুর ও মালামাল নিয়ে যায় তারা। এ সময় দুইটি গাড়ি ও সাতটি মোটরসাইকেল পুড়িয়ে দেয়। তোলারাম কলেজের মোড়ে শামীম ওসমানের ছেলে অয়ন ওসমানের অফিসেও ভাঙচুর ও মালামাল লুটে নেওয়া হয়। এদিকে শহরের নারায়ণগঞ্জ ক্লাব, রাইফেল ক্লাব, জেলা পরিষদ ভবনে শহরের বিভিন্ন মার্কেট, বিপণী বিতান, শোরুমে হামলা ও ভাঙচুর করা হয়েছে। এছাড়া জেলা পুলিশ লাইন, বন্দর ও সিদ্ধিরগঞ্জ থানায় হামলা ও ভাঙচুরের খবর পাওয়া গেছে। স্থানীয়রা জানান, পুরো শহর এখন অরক্ষিত হয়ে পড়েছে। খণ্ড খণ্ড গ্রুপ নিয়ে হামলা, ভাঙচুর, লুটপাট চালাচ্ছে। ট্রিপল নাইন বা প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েও পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেন অনেকেই। শেখ হাসিনার পতন, মুখ খুললেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার জয়কে দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী একমাত্র বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার শেখ হাসিনা পদত্যাগ করে পালানোর পর তিনি ভারতের দ্য প্রিন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। তিনি বলেন, প্রথম কথা হলো আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি। এতদিন আমরা ছিলাম দখল হয়ে যাওয়া একটি দেশে থাকার মতো। এখানে শেখ হাসিনা যে আচরণ করছিলেন তার দখলদার বাহিনী, একজন স্বৈরশাসক, একজন জেনারেল এবং আরও অনেকের মতো। তিনি সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন। সোমবার বাংলাদেশের সব মানুষ নিজেদেরকে স্বাধীন মনে করছেন। আবারও তারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেন। সারা দেশে এই স্বাধীনতা উদযাপিত হচ্ছে। যারাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন সেই তরুণদের অভিনন্দন জানাচ্ছেন সবাই। তারা আমাদেরকে আদতে স্বাধীন করেছেন, সবাইকে একত্রিত করেছেন, পুরো দেশকে স্বাধীন করেছেন। সবাই স্বাধীনতার আনন্দ উপভোগ করছেন। আমাদেরকে পরবর্তী পদক্ষেপ শুরু করতে হবে। আমাদের সামনে এখন সব সমস্যা।
আমাদের জন্য একটি চমৎকার দেশ সৃষ্টির কাজ নতুন করে শুরু করতে হবে এখন। এসবই আমাদের প্রতিশ্রুতি। ছাত্র এবং যুব সমাজ আমাদের ভবিষ্যতের নেতৃত্ব দেবেন, আমি সেদিকেই তাকিয়ে আছি। তার কাছে উপস্থাপিকা জানতে চান, সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার গঠন করবে, bangladesh এর সামনে কি অপেক্ষা করছে? এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, আমি নিশ্চিত এসবই হবে। হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, এখন আমরা মুক্ত, আমরা যা চাই তা এখন করতে পারবো। সারা দেশের সব ইস্যু এখন সমাধান করা হবে, আমি নিশ্চিত আমরা চমৎকার একটি সূচনা করব। ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয় আপনার ভূমিকা কি হবে? জবাবে তিনি বলেন, আমি জনগণের সঙ্গে আমার কাজ অব্যাহতভাবে চালিয়ে যাব, তাহলে সামাজিক ব্যবসা এবং সবকিছু। অধিক মুক্ত পরিবেশে আমি আমার কাজ অব্যাহত রাখব। শেখ হাসিনা শাসক গোষ্ঠীর সময় এমন পরিবেশ পাইনি, কারণ তিনি সবসময় আমাকে আক্রমণ করেছেন। bangladesh এ ফেরা নিয়ে কি ভাবছেন? এ প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, খুব শিগগিরই ফিরবেন তিনি। এ পর্যায়ে উপস্থাপিকা জানতে চান, শেখ হাসিনা পদত্যাগ করার পর প্রধানমন্ত্রীর বাসভবন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করা হয়েছে। জবাবে ডক্টর ইউনূস বলেন, এটা দেখিয়ে দিয়েছে যে জনগণ হাসিনা সম্পর্কে কি অনুভব করে। হাসিনা নিজে যা করেছেন নিজের জন্য এবং তার পিতার জন্য, তারই ফল এটা। তিনিই এমন ক্ষতি অর্জন করেছেন, এটা যুব সমাজের ত্রুটি নয়, এটা হলো শেখ হাসিনার ভুল। চাঁদপুরে ইউপি চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে শান্ত খানকে পিটিয়ে হত্যা। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সোমবার এলাকা ছেড়ে তাকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে তারা জনরোষে পড়েন। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে জনতার মুখোমুখি হন। সেখানেই জনতার পিটুনিতে নিহত হন সেলিম খান ও তার ছেলে শান্ত খান। ওই এলাকার প্রত্যক্ষদর্শী খোরশেদ আলম বলেন, তাদের রাতে অন্ধকারে কে বা কারা মেরে ফেলে রাখে রাস্তায়, এখন লাশগুলো সেখানে পড়ে আছে। আওয়ামিলিগ সরকারের আমলে সেলিম খান চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হন। এসব ঘটনায় তিনি জেলও খাটেন। দুদকে তার বিরুদ্ধে মামলা চলমান। বংশাল থানা পুলিশের নির্বিচারে গুলিতে নিহত পনেরো। রাজধানীতে ডিএমপির বংশাল থানা ছাত্র জনতা ঘেরাও করে নির্বিচারে গুলি চালায় পুলিশ। এতে পনেরো জন নিহত এবং দুইশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন। সোমবার দুপুরে বিক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালালে আন্দোলনকারীরা পুলিশকে ধাওয়া দিয়ে বংশাল থানা ঘেরাও করে। এ সময় পুলিশ নির্বিচারে গুলি চালালে ওই হতাহতের ঘটনা ঘটে। এদিন রাত সাড়ে বারোটার দিকেও দেখা যায় আন্দোলনকারীরা বংশাল থানা ঘেরাও করে রেখেছেন এবং পুলিশ থানার ভেতর থেকে অনবরত গুলি চালিয়ে যাচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত রাজধানীর sir Salimullah medical college Mitford হাসপাতালের মর্গে পনেরো জনের লাশ আনা হয়েছে। হাসপাতালটিতে দুইশো পঁয়ষট্টি জন আহত আন্দোলনকারী চিকিৎসা নিচ্ছেন।
কোনো ধরনের ময়নাতদন্ত ছাড়াই পরিবারের লোকজন লাশ শনাক্ত করে নিয়ে গেছে। এদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে, তারা হলেন আলী রাজ ও সোহাগ। উভয় বংশাল পুকুরপাড় এলাকার বাসিন্দা বলে জানা গেছে। শেরপুর জেলা কারাগারে হামলা, পালালো সব বন্দী। শেরপুরে জেলা কারাগারে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ সময় জেলা কারাগারে আটক থাকা সব বন্দী পালিয়ে গেছে। সোমবার বিকাল পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। এছাড়া সকাল থেকেই সরকারি বেসরকারি অফিস স্থাপনা ও আওয়ামিলিগ নেতাদের বাসায় বাসায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। জানা যায়, রোববার বিকালে প্রশাসনের গাড়ি চাপায় ও গুলিতে আন্দোলনকারীদের পাঁচজন আন্দোলনকারীদের পাঁচজন নিহতের ঘটনায় জেলা শহরের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষুব্ধ ছাত্র জনতা আগুন দেয় আনসার অফিস, জেলা আওয়ামিলিগের কার্যালয় সহ সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা ও আওয়ামিলিগ নেতাদের ব্যবসা প্রতিষ্ঠানে। এর এই ধারাবাহিকতায় সোমবার সকাল থেকেই শেরপুর শহরের বিভিন্ন জায়গায় অবস্থান নেয় আন্দোলনকারীরা। এক পর্যায়ে শেরপুর সদর থানা, জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটের ডরমেটরি, শ্রীবরদী উপজেলা পরিষদ কার্যালয়, বিভিন্ন ইউনিয়ন পরিষদ ভবন, আওয়ামিলিগ অফিস, শেরপুর এক আসনের সংসদ সদস্য, জেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সানুর বাড়ি, জেলা পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির রুমনের বাড়ি, জেলা মহিলা আওয়ামিলিগের সভাপতি শামসুন্নাহার কামাল, সাধারণ সম্পাদক নাসরিন বেগমের বাড়ি সহ আওয়ামিলিগ নেতাদের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরে বিকালে শেখ হাসিনার পদত্যাগের খবর পেয়ে শেরপুর শহরে আনন্দ মিছিল শুরু হয়। এরপর বিকাল সাড়ে চারটার দিকে জেলা কারাগারে হামলা ও ভাঙচুর চালায়। তখন দুর্বৃত্তরা কারাগারের প্রধান গেট ভেঙে ভেতরে প্রবেশ করে এবং লুটপাট চালায়। এ সময় কারাগারে থাকা পাঁচশো সাতাশ জন আসামি পালিয়ে যায়।